সাইমা ওয়াজেদ পুতুল ম্যাডামের নামে আমি আপনাকে প্রমাণ হিসাবে দিতে পারি, সাইমা ওয়াজেদ পুতুল ম্যাডামের নামে তিন মাস কাজ করতেছে এক লক্ষ একষট্টি হাজার পজিটিভই এটার মধ্যে লেখা হচ্ছে, কিন্তু ভেরিফাই করা ছাড়া যদি উনার অ্যাকাউন্ট হয়ে না থাকে আপনার মন্ত্রণালয় এই বিষয়ে আমার বিশ্বাস
সম্মানিত ভিউয়ার্স, প্রধানমন্ত্রীর পরিবারকে নিয়ে সংসদে ব্যারিস্টার সুমন কি বলেছেন তা আশা করছি সম্মানিত ভিউয়ার্স, যদি হচ্ছে তোমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে এই চ্যানেলের মেম্বার হতে যাবা। আর যারা হচ্ছে অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে যাবা, তাহলে হচ্ছে সব কিছু ক্লিয়ার মতো বুঝতে পারবা। তো শুরু করছি, অবশ্যই পাশে থাকো।
ইনক্লুড করে বলছি, কেউ টাকা বানাইতে পারবে না। আর আমার ফ্যামিলির কেউ যদি টাকা বানাইতে চায় তাহলে আমার সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে।
দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয় থেকে আপনি অনেক বরাদ্দ পেয়েছেন, তো আরো যে অন্যান্য মন্ত্রণালয় রয়েছে ওই সকল মন্ত্রণালয় থেকে কি আপনি পর্যাপ্ত সহযোগিতা পাচ্ছেন?
আমি এলজিডি থেকে পাচ্ছি,
জি
দুর্যোগ ব্যবস্থাপনা থেকে পাচ্ছি, কৃষি বা ওইগুলা থেকে এখনো পাওয়া শুরু করি নাই।
জি।
আবার সবাই দিবেন কিনা তাও জানি না। আমার কিছু কিছু মন্ত্রণালয় আছে তারা আবার আমারে পছন্দ নাও করতে পারেন, কারণ অনেক লোক, অনেক এই মানে মাননীয় মন্ত্রী মহোদয় যারা আছেন মন্ত্রণালয়ে, অনেকের সাথে আমার ব্যক্তি সম্পর্ক অতটা উষ্ণ না।
জি।
কারণ দেখা যায় উনি মন্ত্রী হওয়ার আগে আর আমি এমপি হওয়ার আগে আগে আমি ওনার বিরুদ্ধে লাইভ করে রাখছি। তো এখন এই ক্ষেত্রে তো কিছু বাধা থাকতেই পারে। তারপর আল্লাহর দিকে তাকাইয়া যদি তারা মনে করেন যে না আমার লোককে ঠকাবেন না, তাহলে আমার মাল দিবেন বরাদ্দ, আর নাইলে আমি তো এমপি আছি আর আপনি মন্ত্রী, তা আমারও তো কামড় দেওয়ার সুযোগ আছে।
জি জি জি
আমার মাল যদি না দেন, আর আমি নিজে যেহেতু দুই নাম্বার না, আমি কোনো দুই নাম্বারই হইতে দিব না।
সে সাহসটা আপনার রয়েছে পুরা।
সাহস মানে কি পুরা।
ভিশন নিয়ে এলো ফুলঝুরি মেগা অফার সিজন সিক্স। এই অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন নিশ্চিত বারো সেটের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি।
আর আমার একটা সুবিধা হয়েছে, আমি যে কথা দিছি যে যতদিন এমপি থাকবো কোনো সম্পদ বানাবো না, কোনো টাকা জমাবো না, তাতে হয়েছে কি আমার এখন লাভ হয়ে গেছে দ্বিগুণ। আমার এখন ব্যারিস্টার যখন এমপি হয় তখন ইনকাম বেড়ে যায় অনেক, মানে এই টাকাটাও তো আমি নিয়ে যোগ আমার উন্নয়ন করতে পারছি, যেটা অন্য এমপি মহোদয়রা পারবে না, কারণ আমার এমপির চেয়ে ইনকাম কম না আমার। এই টাকাটাও যখন আমি বন্টন করে দিচ্ছি, তাহলে বুঝেন আমি কি পরিমাণ কাজ করার সুযোগ পাইছি।
হুম হুম না, এটা একটা ভালো কথা বলছেন যে আপনি ইনকাম করছেন, আপনি এই যে কোর্টে প্র্যাকটিস করছেন, ওখান থেকেও আপনার একটা ইনকাম হচ্ছে, তো আবার আপনি বলছেন যে আপনি সম্পদ অর্জন করবেন না, তাহলে এই ইনকামটা কি আপনি সবকিছুই আপনি সাধারণ জনগণকে দিয়ে দিবেন উন্নয়নের জন্য?
হ্যাঁ, মানে হ্যান্ডসাম ইনকাম না, একেবারে সব, একেবারে একেবারে। আমি বলছি যে শুধু আমি না, আমার পরিবার ইনক্লুডেড।
বা জি জি
দেখা গেল আমি আপনাদেরকে বললাম না ভাই আমি কোনো সম্পদ বানাবো না, আর আমার বোন নামে দেখা গেল গুলশানে দুইটা ফ্ল্যাট বা আমেরিকাতে একটা বাড়ি, এর মানে কি?
জি জি
তোমার বউ কেমনে বানাইলো এই টাকা?
জি।
আমি আমার পরিবার ইনক্লুড করে বলছি, কেউ টাকা বানাইতে পারবে না। আর আমার ফ্যামিলির কেউ যদি টাকা বানাইতে চায় তাহলে আমার সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। আর যদি এই এই বক্তব্যের উপর আমরা মিলেমিশে থাকতে চাই, কারণ এখন আমি যেহেতু এই সিদ্ধান্ত নিয়ে নিছি, এর বাইরে যাওয়ার সুযোগ।
জি।
তার ফলে কিন্তু এখন ব্যারিস্টার সুমন সাহেব সেই সংসদ শেষে বলতেছেন যে আমাকে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে এবং যে কোনো সময় আমাকে এই সংসদ থেকে বের করে দেওয়া হতে পারে যে কোনো ধরনের ব্লেম দিয়ে। এবং ব্যারিস্টার সাইদুল হক সুমন সেই বক্তব্যের ফলে, যে বক্তব্যের ফলে তিনি এখন নিজের জান নিয়ে সংশয় রয়েছেন, সেই বক্তব্যগুলো কি ছিল সংসদে সেটা শোনা আপনাদের জন্য অত্যন্ত জরুরি। তো চলুন আমরা সংসদে সাইদুল হক সুমন যে কথাগুলো বলার কারণে তার জীবন নিয়ে এখন তিনি হুমকির মুখে আছেন, কেন তিনি হুমকির মুখে আছেন সেটা একটু আগে শুনে আসি। এরপর অবশ্যই সংসদে তিনি কি বলছিলেন সেটা শুনবেন। তাই ভিডিওটা একটু লাইক দিয়ে দেবেন এবং ব্যারিস্টার সুমন সম্পর্কে আপনার মতামত কমেন্ট সেকশনে লিখবেন। চলুন তিনি এখন নিজের জান নিয়ে কিভাবে ভয়ে আছেন সেটা একটু তার মুখ থেকেই শুনে আসি।
কিন্তু ভাই হুমকি আসবে, আর ইমাম সাহেবের দেশ তো না এটা, আমি দেশটাকে বদলাইতে চাই, এটা আমি দেখে যেতে চাই।
এই যে সাহসের সাথে আপনি সব কাজ করছেন, বিভিন্ন পর্যায়ে কথা বলছেন, দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষের পক্ষে কথা বলছেন, এবং আমরা দেখেছি যে সংসদ সংসদে দাঁড়িয়েও আপনি অনেক নির্ভয়ে অনেক অপ্রিয় সত্য কথাগুলো আপনি বলছেন। তো এই যে অপ্রিয় সত্য কথাগুলো পাবলিকের সামনে গণমাধ্যমে আপনি বলছেন, এই জায়গাটা কি কোনো আপনি চ্যালেঞ্জ ফেস করছেন যেটা আপনার পরবর্তীতে হুমকি বা কোনো ব্যক্তিগত কোনো চ্যালেঞ্জ রয়েছে কিনা?
আচ্ছা, এখন ধরেন আমার ফ্যামিলি আমাকে নিয়ে খুবই উদ্বিগ্ন যে আমাকে মেরে ফেলা হইতে পারে, আমাকে অপমান করা হইতে পারে, আমাকে ধরেন কত ধরনের বিপদ আসতে পারে।
জি। জি।
এখন এগুলা তো খুঁজতেছিল তোমারে আমি পাইনি, একবার পাইলে পরে এমন ভাবে তোমার সিল মানে তোমার বিরুদ্ধে সিল মারমু, এইটাও তোমার সাউন্ড হবে।
ব্যারিস্টার সাইদুল হক সুমন তিনি যে কথাগুলো বললেন, অবশ্যই ভালো কাজ করতে গেলে বাধা আসবে এবং ভালো কাজের প্রতিদান বাংলাদেশের মানুষ অন্তত পক্ষে দিতে পারে না। সাইদুল হক সুমন যেভাবে প্রতিবাদ করতেছে, হয়তো তিনি যদিও আওয়ামী লীগের লোক, কিন্তু আওয়ামী লীগই কিন্তু তাকে এক সময় যে কোনো সময় মেরে ফেলতে পারেন, এই কথাই কিন্তু তাকে তিনি বললেন। এবং যেহেতু তিনি এর আগেও প্রতিবাদ করেছেন, আর যাদের বিরুদ্ধে প্রতিবাদ করছেন সেই সমস্ত অসাধু মানুষ যারা সমাজে খারাপ কাজ করেই ব্যারিস্টার সুমনের প্রতিপক্ষ হয়েছিল, সেই সমস্ত মানুষগুলোই যেহেতু সংসদে রয়েছে, সুতরাং ব্যারিস্টার সুমন সাহেবকে তারাও কিন্তু ভালো নজরে দেখবে না। সাকিব আল হাসানের মতো মানুষ, যেখানে সাকিব আল হাসান তাকে এমপি হওয়ার আগে তাকে মারতে এসেছিল, সুতরাং সেই সমস্ত মানুষজন যেহেতু এই সংসদেই রয়েছে, সুতরাং ব্যারিস্টার সাইদুল হক সুমন যে কথাগুলো বলছে, এই কথাগুলো একেবারে ফেলে দেওয়ার মতো না। ব্যারিস্টার সুমন সাহেবকে নিয়ে আপনার নিজস্ব মতামত কি সেটা কিন্তু কমেন্ট সেকশনে লিখতে কোনো রকম ভুল করবে না। ভালো।
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন হচ্ছে যে আর কথাগুলি উনি বলছেন টক শোতে যেয়ে, যে চা বাগানের যে শ্রমিক আছে ওনাদের কারণে সে ভোটে জয়লাভ করেছেন, বিশেষ করে ওনাদের যে একটা কৃতজ্ঞতা সে প্রকাশ করতেছে, খুবই ভালো লাগতেছে দেখে। ওনার যে বক্তব্য ছিল, কথা কিন্তু সব কিছুই সত্য ছিল, কথাগুলো অবশ্যই বাস্তবে কথাই সে বলছে। সম্মানিত ভিউয়ার্স, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবা না, তুলে ধরবা তোমাদের মন্তব্য। অবশ্যই যদি ভালো লেগে থাকে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবা, পরবর্তীতে আমি ভিডিও চালালে যে সাথে সাথে তোমাদের কাছে চলে যায়। তো সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।